নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ঘ্য বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস টেট যারা দীর্ঘদিন ধরে হতাশায় ভুগছেন, এইট থ্রি বি রুলসকে নিয়ে কোর্টে, মঞ্চে, রাস্তায় আন্দোলন করেছেন, হাজারে হাজারে ফোন আসছে, দাদা কালকে যে ভিডিওটি আপনি দিয়েছেন এটার মূল সারবত্তা কি? এটা কি শুধু রাজস্থানের জন্যই? এটার সঙ্গে আপার মাই আপার প্রাইমারি সিট আপডেটের কি সম্পর্ক রয়েছে? এই প্রশ্নগুলোর যদি উত্তর আপনি পেতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত আপনি অবশ্যই দেখুন। কারণ আপার প্রাইমারিতে এইট থ্রি বি রুলস কি, ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করতে হবে, এই ব্যাপারটা না মেন স্ট্রিম মিডিয়া অতটা বুঝতে পারছে, না সোশ্যাল মিডিয়া এতটা জানে বা বোঝে। তাই তারা বিভিন্ন চ্যানেল এই খবর করছে না এবং করবে না, কারণ তারা চোদ্দো হাজার বাহান্ন জনের কথাই বলছে, কিন্তু বাদবাকি যারা রাস্তায় ঘাটে নামছে, আন্দোলন করছে, এইট থ্রি বি রুলসের কথা বলছে, তাদেরকে খুব একটা পাত্তা দিচ্ছে না মেন স্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া। এটা মাথায় রাখবেন। তাই বাকিরা এই ব্যাপারটা নিয়ে নীরব রয়েছে বা আদতে বুঝতে পারছে না। তো বিষয়টা কি না, মনে রাখবেন, D E D versus D El Ed versus B Ed, এই যে মামলাটা, প্রাথমিকে বিএডরা যে বসতে পারবে না, এই মামলাটা কি পশ্চিমবঙ্গ থেকে সুপ্রিম কোর্টে গিয়েছিল? না, এটা গিয়েছিল রাজস্থান থেকেই। তো এরপর দেখুন আস্তে আস্তে করে সুপ্রিম কোর্টের ওই জাজমেন্টটা কীভাবে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ল। কারণ হচ্ছে সুপ্রিম কোর্টে ফাইভ জাজ বেঞ্চে যে অর্ডার হবে সেটা গোটা ভারতবর্ষ জুড়েই সেটা কি হবে, অ্যাপ্লিকেবল হয়ে যাবে। ওটা সাংবিধানিক বেঞ্চ। তাই এখন বিষয়টা হচ্ছে, যেহেতু সাংবিধানিক বেঞ্চের অর্ডার সেটা কখনোই শুধুমাত্র একটা রাজ্য জুড়ে থাকবে না, তাই ডিএড ভার্সেস বিএলএডের ব্যাপারটা গোটা রাজ্য, গোটা দেশ জুড়েই কি হয়েছে, একত্রে চালু হয়ে গেছে। এখন এরপর সমস্যাটা কি দেখা দিয়েছে, সুপ্রিম কোর্টের বারবার যে অর্ডার, সেই অর্ডারে কিন্তু স্ববিরোধিতা রয়েছে। কীরকম কথাও বলা হচ্ছে প্রাথমিকে বিএডরাই কি বিএডরা বসতে পারবে না, ডিএলএডই বসবে। আবার কথাও বলা হচ্ছে নোটিফিকেশনে যা বলা হবে সেটা কিন্তু পর্ষদ বা বোর্ড বা কমিশনকে মানতে বাধ্য। তাহলে লজিক বলছে যে যে কারণে বিএডরা পরীক্ষায় বসতে পেরেছে, এনআইওএস বসতে পেরেছে, তাহলে সেই কারণে সে তো নোটিফিকেশন অনুযায়ী বসতে পেরেছে, না তো ফর্মটাই তো বাতিল হয়ে যেত, অ্যাপ্লিকেশন ফর্ম তো বাতিল হয়ে যেত। সে অ্যাডমিট পেলো কী করে, পরীক্ষা দিল কীভাবে? তাহলে সে পরীক্ষা দিতে পেরেছে, পরীক্ষায় পাস করেছে, আর ইন্টারভিউ দিতে পারবে না, এটা কেমন হয়? তাহলে সুপ্রিম কোর্টে যে অর্ডার সেটা নিয়েই কিন্তু একটা বিভ্রান্তি রয়েছে। তাই আজকে ফাইভ জাজ বেঞ্চের যে অর্ডার এসছে সেটা অনেককেই বিচলিত করছে যে নোটিফিকেশন অনুযায়ী আপনাকে সেটা নিয়োগ করতে হবে। আপনি নোটিফিকেশনে এক বলবেন আর নিয়োগের ক্ষেত্রে আপনি আর এক রকম করবেন, এটা কিন্তু হতে পারে না। তার জন্যেই বিএড বা এনআইওএস এর থেকে যে ডিএলএড, তাদের একটা নতুন দরজা খুলছে। এবং মনে রাখবেন যেই ফাইভ জাজের বেঞ্চের যে অর্ডার সেটা কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে হবে, প্রত্যেকটা রাজ্যে ছড়িয়ে যাবে। আপনি যখনই এই সমস্ত মামলাগুলো হবে এবং বিভিন্ন রকম নিয়োগ প্রক্রিয়া জুড়ে যখন এই সমস্ত রুলস ভায়োলেটের ব্যাপার আসবে, তখন কিন্তু এই সুপ্রিম কোর্টের জাজমেন্টটা প্রধান হাতিয়ার হয়ে উঠবে পিটিশনারদের পক্ষে। যেমন পর্ষদের ক্ষেত্রে পশ্চিম প্রাথমিক শিক্ষায় পর্ষদের ক্ষেত্রে বড় হাতিয়ার হচ্ছে এক্সপায়ারি অফ প্যানেল, যেটা থ্রি নাইন টু নাইন ক্ষেত্রে হয়েছিল। এটাকে ফলো করে হাইকোর্টে একটার পর একটা মামলাকে বেগ দিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরপরে আপনারা যেটা বলছেন যে আপার প্রাইমারি কিভাবে রিলেটেড হলো দাদা, মনে রাখবেন যখন আপার প্রাইমারি কমিশন পরীক্ষা নিয়েছিল তখন যে গেজেট প্রকাশ করেছিল সেই গেজেটের এইট থ্রি বি রুলস পরিষ্কার বলা আছে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ হবে। ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত। তাহলে ইন্টারভিউ লাস্ট ইন্টারভিউ কবে হয়েছে? বাইশ বাইশ থেকে তেইশে পর্যন্ত ইন্টারভিউ হয়েছে। তাহলে সেই লাস্ট ইন্টারভিউ পর্যন্ত সমস্ত সিটকে আপডেট করে নিয়োগ করতে হবে। এই রুলসটা আমরা এতদিন ধরে বলছিলাম যে রুলস ফলো করুন। হাজার হাজার সিট রয়েছে, এতদিন ধরে তারা বলে এসেছিল নিউ ভ্যাকেন্সি নিউ ভ্যাকেন্সি।
এই জায়গাগুলো বলে এসেছিল যে ভবিষ্যতে কি হবে, ফিউচার ভ্যাকেন্সির কি হবে। এরপর কিন্তু এই কথাগুলো আর খাটবে না। কেন খাটবে না? যে আপনি যেহেতু কলকাতা গেজেটে আপার প্রাইমারি পরীক্ষা নিয়োগের আগে আপনি যে কথা বলেছিলেন, রুলস জারি করেছিলেন, যে বিজ্ঞপ্তি দিয়েছিলেন, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাকে চলতে হবে। অর্থাৎ এইট থ্রি বি রুলসটাকে এতদিন পর্যন্ত কমিশন ভায়োলেট করছিল। এই রাজস্থানের যে মামলাকারীরা যে মামলাটা সুপ্রিম কোর্টে করেছে, তার ফলে যে ঐতিহাসিক রায় এসছে, এর ফলে কিন্তু পশ্চিমবঙ্গে টেট পাস টেন ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা এইট থ্রি বি রুলসকে কেন্দ্র করে কোর্টে যাচ্ছে, রাস্তায় নেমেছে, তাদের সুদিন আসতে চলেছে। কেন? এই এইট থ্রি বি রুলসটা কারা বানিয়েছে? কমিশন বানিয়েছে। বিজ্ঞাপনের আগে কারা বলেছিল? কমিশন বলেছিল। মামলাটা কারা করেছে? যারা টেট পাস টেন, তারা কিন্তু কেউ ফেল ক্যান্ডিডেট নয়, তারা টেট পাস করেছে, টেন করেছে। তো দশ বছর ধরে পরীক্ষা স্থগিত আছে। তাহলে দাবিটা কি? দাবিটা হচ্ছে তুমি যে রুলস বানিয়েছো, নোটিফিকেশন যেভাবে জারি করেছিলে, সেই রুলসে তোমাকে নিয়োগ করতে হবে। এটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট। তা রাজস্থানের মামলাটা কি? না, রাজস্থানে একটি নিয়োগের ক্ষেত্রে দেখা গেছে কি না, নিয়োগের মাঝে সরকার বা কমিশন কি করেছে বা পরীক্ষা নিয়ামক সংস্থা, তারা নিয়মে রদবদল ঘটিয়েছিলেন। এর ফলে মামলাকারীরা কি হয়েছে? বঞ্চিত হয়েছে। তার ফলে তারা সুপ্রিম কোর্টে যায়। এর পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট ঐতিহাসিক অর্ডার দান করে যে বিজ্ঞাপন দিয়ে দেওয়ার পর, নোটিফিকেশন জারি হওয়ার পরে নিয়ামক পরীক্ষা নিয়ামক সংস্থা বা রাজ্য সরকার বা পর্ষদ বা বোর্ড কোনোভাবেই সেই রুলসকে ভায়োলেট করতে পারে না এবং পরিবর্তন করতে পারে না। এই অর্ডার যখন চলে আসে তখন তাহলে পরিষ্কার হয়ে যায় যারা পরীক্ষায় বসতে পেরেছে তাহলে তারা বিজ্ঞাপন অনুযায়ী বসতে পেরেছে। তাহলে তুমি তাকে আজকে বলছো কেন ইন্টারভিউ নেব না? তা তুমি তো অ্যাপ্লিকেশন ফর্মটাই বাতিল করে দিতে পারতে, রিজেক্ট করে দিতে পারতে। তাকে পরীক্ষা নিয়েছো, আবার মাঝখানে কি হচ্ছে তুমি বাতিল করে দিচ্ছ।
সুপ্রিম কোর্টের বিভিন্ন যে অর্ডার, সেটাও কিন্তু আজকে স্ববিরোধিতার পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে যে ডিএলএডরাই কি প্রাথমিকে বসতে পাবে, বিএড বসতে পাবে না। কিন্তু আজকে দেখুন যে নোটিফিকেশান অনুযায়ী যদি নিয়োগ হয় তাহলে তো বিএডরা অ্যাপ্লিকেবল, এনআইওএস অ্যাপ্লিকেবল। আজকে এইট থ্রি বি রুলস নিয়ে এত কথা হচ্ছে, ফিউচার ভ্যাকেন্সির কথা হচ্ছে আজকে, তাহলে যারা আন্দোলন করছে, যারা কোর্টে আসছে, তারা তো ঠিক কথাই বলছে। রাজীব বোম্মাই অ্যান্ড আদার্স সুপ্রিম কোর্টে সাম দেওয়ানজি যখন বলছিল যে রুলস ভায়োলেট হচ্ছে my lord, rules violet হচ্ছে my lord, তারপরেও কিন্তু কি হয়, রাকিবুদ্দিন ভার্সেস আদার্স এই মামলাটার গ্রাউন্ড দেখিয়ে প্রাক্তন প্রধান বিচারপতি তিনি সুন্দর করে মামলাটা খারিজ করে দিলেন। ডালমে কুচ কালা হ্যাঁ না? আমাদের সংবিধানের প্রতি চরম আস্থা রয়েছে, কিন্তু তারপরেও কোথাও যেন আমরা আস্থা হারিয়ে ফেলছি। কেন? নোটিফিকেশানে তো ছিল এটা, নোটিফিকেশানে আছে, কলকাতা গেজেটে লেখা আছে eight three B rules follow করে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সিটটা আপডেট করতে হবে। তাহলে আমরা সংবিধান অনুযায়ী তো কথা বলছি, আইন অনুযায়ী তো কথা বলছি, তারপরেও এসএলপি খারিজ, কিছু বলা যাবে না, আমরা বলতে পারি না, আমরা চাকরি প্রার্থী হিসাবে। তাই আজকে এই কথাগুলো কোথাও যেন কমিশনকে ধাক্কা মারবে। আজকে পিটিশনারদের কাছে একটা কি মূল অস্ত্র হতে চলেছে। তাই দুটো কথা বলে রাখি। একটা হলো যারা বলছিলেন এটা শুধু রাজস্থানের ক্ষেত্রেই খাটবে, এটা ভুল কথা। এবং আরেকটা কথা হচ্ছে eight three B rules violate করতে পারে না কমিশন, কারণ নোটিফিকেশন এবং কলকাতা গেজেট পিটিশনারদের হাতিয়ার, ইন্টারভিউ টেট ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস স্টুডেন্টদের। অর্থাৎ তুমি যখন রুলস বানিয়েছো, সেই রুলস মোতাবেক যখন পরীক্ষা হয়েছে, সেই রুলসকে তোমাকে ফলো করতে হবে। এইটার জন্যই বলা হচ্ছে যে আপার প্রাইমারি যে সিট আপডেট, এই সিট আপডেটটা অনেকটা সহজতর হয়ে যাচ্ছে। যদি খবরটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। এটুকুই ছিল আপডেট। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন।